এই চেয়ারে কি আমি বসবো না তুই বসবি? সে দে ওঠ। তো ভাবি মেয়ে আনেন, বিয়ের কাজ শুরু করি। ভাবি শুভ কাজে দেরি করতে নেই, আমার আবার একখান দাওয়াতে যাইতে হবে, চালু আনেন একটু। তা ভাবি মেয়ে দুইটা কে, বিয়ে তো করাম একটা। তা মেয়ে দেখি দুটা দুটা একই সমান, তা মেয়ের বাচ্চা কাচ্চা আছে নাকি?
না ঘটক সাহেব কি বলেন,
তা দুনো মেয়ে দেখি একই সমান।
আর কোয়েন না ঘটক সাহেব, দুই মাসে ছোট বড়।
তা মেয়ের মাও দেখি মেশিন।
না ঘটক কি বলে এটা, ঘটক তো সুবিধের না।
মেয়ে কি পড়াশোনা করে?
কি বলেন ঘটক সাহেব, আমার মেয়ে শুক্রবার দিন স্কুলে যায়। আমার মেয়ে এমন ঈদের দিনও কোচিং করবে যায়।
ও এই জন্যই যেন বলি শুক্র শনি বুধ, তাই তো বলি মেয়ের এত বড় বড় ভাত তোরা।